আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে পঞ্চম শ্রেণীর শিক্ষাগুরুর মর্যাদা কবি কাদের নেওয়াজ স্যারের লেখা বাদশাহ আলমগীরের সেই কথাটি মনে পড়ে গেল। বাদশাহ আলমগীর শিক্ষককে বললেন যে তার পুত্র তার শিক্ষাগুরুর কাছে প্রকৃতপক্ষে বেয়াদবি ও গুরুজনদের অবহেলা করা ছাড়া কি কোনো সৌজন্যবোধ শেখেনি? তারপর তিনি আরও বললেন যে সেদিন প্রভাতে তিনি দেখেছেন মৌলভী সাহেবের নিজের হাতে তার চরণ পানি দিয়ে পরিষ্কার করছেন আর শাহজাদা শুধু পাত্র থেকে গুরুর পানে পানি ঢেলে দিচ্ছেন। নিজের হাতে তিনি কেন গুরুর চরণ ধুয়ে দেননি তা ভেবে বাদশাহ মনে ব্যথা অনুভব করেন। তো এই কথাটির পিছনে আরও অনেক কথা ছিল, অনেক লেখা ছিল, সেগুলো আপনাদের সামনে শেয়ার করলাম না। কিন্তু এখন আমার এই কথাটা শেয়ার করার পিছনে বেশ কিছু কারণ আছে, তা আমি এখন ব্যক্ত করছি। মাতাপিতার পরই শিক্ষকের মর্যাদা নানাভাবে নানা ভাষায় বিশেষিত করা হয়েছে। শিক্ষকগণ শ্রদ্ধা সম্মানের আসন। আমার শিশুকাল, শৈশব এবং কৈশোরকালের ক্লাসগুলোই স্কুলে পড়ার সুযোগ হয়েছিল। পেয়েছি শিক্ষকদের সান্নিধ্য, সেই শ্রদ্ধা ভালোবাসা ধরে রেখেছি এখন পর্যন্ত। উপলব্ধি হয় আমি আজ যে অবস্থানেই থাকি না কেন, এ পর্যন্ত আসার পেছনে আমার প্রিয় বাবা, মা, ছোট চাচা এবং শিক্ষকদের অবদান। সে কারণে নিজেকে তাদের পায়ের জুতার ফিতাও তুল্য মনে করি না। চেষ্টা করি সেই মহান শিক্ষকদের সাথে সুসম্পর্ক বজায় রাখার, খোঁজখবর নেওয়ার এবং মনে করি তাদের দেওয়া ভালোবাসা, দোয়া আমার জীবনে অমূল্য সম্পদ। কিন্তু এখন দেখছি Bangladesh এর ছাত্র শিক্ষক মুখোমুখি, নিজের অতীতে হারিয়ে গেলাম। কখনো শিক্ষকদের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস হয়নি আমাদের। স্যার আসছেন শুনলে বুক কেঁপে উঠত। তাদের বকুনি, মারধর সব কিছুতেই থাকতো আমাদের গড়ে তোলার মন্ত্র। সে কারণে আজও শিক্ষকদের জন্য আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা অপরিসীম। অনেকের সাথে কথা বললাম চলমান পরিস্থিতি নিয়ে। তারা বললেন, শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের ঢালাও অভিযোগ নয়, কেবলমাত্র প্রতিষ্ঠান প্রধানদের উপর শিক্ষার্থীদের কষ্ট, অভিমান, হতাশা। বিগত ছাত্র জনতা বা রক্তঝরা আন্দোলনে অনেক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিতে পারেনি। ওদের অন্তর কেঁপে খেপেছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কারণ প্রতিষ্ঠান প্রধানরা দলীয় ভাষায় তাদের শাসিয়েছেন, বারণ করেছেন, আন্দোলনে গেলেই সব শেষ করে দেওয়ার হুমকিও দিয়েছেন। শিক্ষার্থীদের রক্তক্ষরণে যদি শিক্ষকদের মন না কাঁদে, পাশে এসে না দাঁড়ায়, তাহলে শিক্ষকের প্রকৃত অবস্থান তো প্রশ্নবিদ্ধ হওয়াটা স্বাভাবিক। তবে সব জায়গায় সকল শিক্ষক নয়। একদিকে রক্তের বন্যা বইছে দেশময়, অপরদিকে দলীয় মনোনীত স্কুল পরিচালনা কমিটির সভাপতিকে নিয়ে নিজ নিজ স্কুলের শিক্ষার্থীদের দমিয়ে রাখার প্রচেষ্টার মধ্য দিয়ে আগামীতে সুযোগ সুবিধা লাভের স্বপ্ন বুনেছিলেন দলদাস কতিপয় শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা। সে কারণে শিক্ষক নামের শিক্ষকরা হারিয়েছিলেন নিজস্ব শ্রদ্ধা সম্মানের অবস্থান।
তবে এর মাঝে তৃতীয় পক্ষের ভূমিকাও ছিল অপরিসীম, যা বলে শেষ করা যাবে না। দেশের শিক্ষা ব্যবস্থা যখন শিক্ষা বাণিজ্যে পরিণত হয়েছে, তখন থেকেই শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্ক স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানের বদলে দর কষাকষিতে সীমাবদ্ধ হয়ে গেছে। এখানে স্বার্থই মুখ্য। দায়হীন এক শিক্ষা ব্যবস্থার ফলাফলে আজকের বাস্তবতা যা হচ্ছে, যা ঘটেছে, এর জবাব কারো কাছে নেই। তবে দল করলেই যে সকল শিক্ষক যে খারাপ, ন্যায় অন্যায় বোঝে না তা নয়, আবার যে শিক্ষক দল করে না তিনিও যে সাধু তাও কিন্তু নয়। এখানে এই আন্দোলনে ছোট্ট বাচ্চারাও উত্তাল পরিবেশের সাথে মানিয়ে নিয়ে ন্যায় অন্যায় ঠিক ভুল না জেনে বুঝেও বাবা মায়ের বিপক্ষে দাঁড়িয়েছিল। তবে দুঃখজনক হলেও সত্যি যে তাদেরকেই যখন বলা হয় দুর্নীতি বন্ধে নিজের বাবা মায়ের আয়ের উৎস কি সেটা খুঁজে বের করা হোক, এবং বের করার জন্য যখন বলা হয় তখন তারা চুপ হয়ে গেল, যেখানে এই কাজটি সবার আগে হওয়ার কথা ছিল। তবে একটা ব্যাপার বারবার আমাকে ভাবাচ্ছে, আসলে কি আমরা স্বার্থের জন্য নিজের অস্তিত্বকে বিলীন করে দিতে পারি? আপনাদের কাছে আমি এই প্রশ্নটি রেখে গেলাম। আজকের এই কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভুলটি ধরিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওর মধ্যখানে এমনটাও আমি বলেছিলাম যে দলীয়করণ শিক্ষকগণ তাদেরকে বাধা দিয়েছিল এবং শাসিয়েছিল। আচ্ছা, এরকমটাও তো আমরা চিন্তা করতে পারি যে শিক্ষক এবং ছাত্রের মধ্যে সম্পর্ক যেহেতু অনেক গভীর এবং সন্তান সমতুল্য, সেক্ষেত্রেও তারা এটাও বলতে পারে যে তার সন্তানেরা যেন বাইরে গিয়ে দাঙ্গার মধ্যে গিয়ে কোনো ধরনের সমস্যার মুখোমুখি না হয়, সে কারণেও হয়তোবা তারা এই কাজটি করেছেন যে তোমরা কোনো ঝামেলার মধ্যে জড়ায়ও না, এমনটাও হতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।